আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সঙ্গে একটি দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তার জন্যই আমাদের একশো গ্রাম ডাউল লাগবে। এটা মসুর ডাল। এটা প্রায় আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখতে হবে। তারপরে শিলনোড়ায় বেটে নিতে হবে এবং দুটা ডিম দিয়ে দিতে হবে। এই রেসিপিটা একবার বানালে মাছ মাংস খাওয়ার কথা আপনি ভুলে যাবেন, এত সুন্দর একটি রেসিপি। এবার এর মধ্যে আমরা চার চামচ বেসন দিয়ে দেব। এটা তৈরি করতে বেসন অবশ্যই লাগবে। এবার জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচ, লবণ সব দিয়ে একসাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এবার আমরা চামচের সাহায্যে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানোর পর এরকম একটা ডো তৈরি হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এমনভাবে মিহি করে মিশিয়ে নিতে হবে। সবাই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। একটি স্টিলের থালার উপর তেল নিয়ে মিশ্রণটি ঢেলে দিতে হবে এবং ভালোভাবে ঝাঁকিয়ে নাড়িয়ে নিতে হবে। আগে থেকে পাতিলে পানি গরম করে রেখে থালটা বসিয়ে দিতে হবে এবং দশ মিনিট অপেক্ষা করতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার পাঁচ মিনিট ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। তারপর ছুরির সাহায্যে এভাবে কেটে নিতে হবে। দেখুন দেখুন তেলের কারণে কত সুন্দর হয়ে উঠে এসেছে। এবার আমরা একটি কড়াই তেল দিয়ে দেব, দিয়ে এগুলো ভেজে নেব। মিডিয়াম আছে, হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। শুধুমাত্র দুটো ডিম এবং একশো গ্রাম মসুর ডাল দিয়ে এত সুন্দর একটি রেসিপি তৈরি করা হয়ে যাবে। তারপর আমরা একই কড়াতে পেঁয়াজ ভেজে, এখানেও আমরা আদা বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো ব্যবহার করব, লবণ। তারপরে একটু তেল দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। মশলাটা কষিয়ে এলে আমরা এর মধ্যে ভাজা ডিম বড়াগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব এবং ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে। ফুটানো হয়ে গেলে গরম মশলা দিয়ে পরিবেশন করতে হবে আমাদের ডিম বড়া। কত সুন্দর একটি রেসিপি, দেখুন একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, মাছ মাংসকেও হার মানিয়ে দেবে এই রেসিপিটা। আল্লাহ হাফেজ।